খবর পড়ছি মাহিপাল। হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনে কংগ্রেসের কোনো সদিচ্ছা নেই বলে অভিযোগ আনলেন রামচন্দ্রের নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দেলোয়ার হোসেন বরভুইয়া। বুধবার সন্ধ্যায় টান্টু নতুনবাজারস্থিত তার বাসভবনে জেলা পরিষদ বোর্ড গঠনে রামচন্দ্রী নিমাইচাঁদপুর জেলা পরিষদের অন্তর্গত বিভিন্ন স্থানে তার শুভাকাঙ্ক্ষী কর্মী সমর্থক ও বিভিন্ন জিপির পঞ্চায়েতদের নিয়ে এক মত বিনিময় সভা করেন। এতে তিনি তার বিজেপি বিরোধী কট্টর অবস্থানে আছেন বলে এদিন তা পরিষ্কার করে বলেন। কংগ্রেসের হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠনে কোনো সদিচ্ছা নেই বলে কংগ্রেস নেতৃত্বের সমালোচনা করেন। তিনি এদিন সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান, সম্প্রতি গুয়াহাটিতে কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি ও প্রদেশ কংগ্রেস সভাপতির সাথে দুই নির্দল জেলা পরিষদ সদস্য মিলিত হন। এতে তিনি দাবি দিয়েছিলেন, যদি চেয়ারম্যানের পদ পুরুষ সংরক্ষিত হয়ে থাকে তিনি হবেন চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান হবেন জামিরা শাহাবাদের জেলা পরিষদ সদস্যা ফাতেমা বেগম চৌধুরী। সেদিন কংগ্রেস নেতৃত্ব তা লটারির পর জানানো হবে বলে জানান। লটারির পর যেহেতু সাধারণ মহিলা সংরক্ষিত হয়েছে চেয়ারম্যান পদটি, তাই তিনি চাইছেন চেয়ারম্যান রূপে ফাতেমা বেগম চৌধুরীকে। তিনি এদিন আক্ষেপের সুরে বলেন, চেয়ারম্যান লেডিস হয়ে যাওয়ার পর কংগ্রেসের কোনো পদাধিকারী তার প্রতি সামান্য সম্মান প্রদর্শন করে একটিবারের জন্য একটি ফোন করারও প্রয়োজন বোধ করেনি। তিনি এদিন কংগ্রেস নেতৃত্বের সমালোচনা করে বলেন, একজন নির্দল সদস্য রূপে কংগ্রেসকে বাইরে থেকে সমর্থন দিতে রাজি আছেন, কিন্তু কংগ্রেস চাইছে তিনি কংগ্রেসে যোগদান করাতে। তিনি কংগ্রেসের তিনি কেন্দ্রের মোদী সরকারের কথা মনে করিয়ে দিয়ে বলেন, কেন্দ্রে যখন সরকার অন্যের সমর্থনে চলতে পারে তাহলে হাইলাকান্দিতে কেন নয়। তিনি এদিন কংগ্রেসের প্রতি যোগ্য সম্মান দেওয়ার আর্জি রাখেন। এদিন জামিরা শাহাবাদ জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি মান্না খান চৌধুরী তার ফেসবুক পেজে লিখেছেন, জামিরা শাহাবাদবাসী আপন করে নিয়েছিল সেই কথা তিনি ভুলে যাবেন। মান্না খানের এই উক্তিতে জেলা পরিষদ বোর্ড গঠনই জটিল হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এখন দেখার দুই নির্দলকে কিভাবে রাজি করিয়ে কংগ্রেস দল হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড দখল করে। হাইলাকান্দি থেকে সেই প্রিয়ান দাসের রিপোর্ট।
আপনার বাসায় মানে সভা অনুষ্ঠিত হয়েছে বা কি কি সিদ্ধান্ত হয়েছে?
আজকে আসলে হাইলাকান্দি যে জেলা পরিষদ গঠন সাংবিধানিক প্রক্রিয়া, এই আসন্ন হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে আমি একজন নির্দল সদস্য, যার কারণে আমার সমষ্টির নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি সবাই আহ্বান করিয়া সবার সুপরামর্শ নেওয়ার লাগে আজকের এই সভাটা আসি। আজকে নির্বাচিত হওয়ার পরে বর্তমান আমার সমষ্টির জনগণের উদ্দেশ্য, আশা, আকাঙ্ক্ষা প্রতি সম্মান শ্রদ্ধা জানাইয়া এবং দেশের পরিস্থিতি উপর বিবেচনা করে হিটলারি অপশাসনের বিরুদ্ধে বিজেপি বিরোধী ভোট গঠন করার পূর্ণ সমর্থন আছে এবং সফট কর্নার আছে। কিন্তু দেখা গেছে যে বিগত দিনও কংগ্রেসের তেমন কোনো সদিচ্ছা বা তেমন কোনো সম্মানজনক কোনো পদক্ষেপ বা ভূমিকা কোনো সাড়া আমরা পাইছি না। আমরা আমি আমার নিজের ইচ্ছা প্রকাশ করছি। সম্প্রতি গুয়াহাটিতে একটা সভা হয়েছে, জেলা সভাপতি কাটিগড়ার বিধায়ক খলিল আহমেদ সাহেব, তার পরবর্তীতে এপিসি সভাপতি গৌরব গগৈর ওখানে যে একটা সময় আলোচনা হয়েছিল যে যদি জেলা পরিষদ সভাপতি ওপেন হয় তাহলে চেয়ারম্যান আমারে, আর যদি মহিলা সংরক্ষিত আসন হয় তাহলে খাটলিছড়া মান্নাবাইয়ের স্ত্রীরে জেলা পরিষদ সভানেত্রী হিসাবে মনোনীত করা হইতো, আর ভাইস সভাপতি উপসভাপতি কংগ্রেসের তিনজনকে দেওয়া হইতো, তারা তো করা লাগে। আর যেহেতু কম্বিনেশন আছে, লেডিস জেন্টস তারাও আছে, আমরাও লেডিস জেন্টস আছে। যাই হোক, গঠন প্রক্রিয়া পরে দেখা গেছে এখানে সভানেত্রী উপসভানেত্রী দুটা মহিলা আসন সংরক্ষিত হয়ে গেছে, আসন সংরক্ষিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্য যে আজকের দিন পর্যন্ত যে কংগ্রেসের বডি গঠন করতে আমি এক নির্দলের সমর্থনের প্রয়োজন আছে, কিন্তু এক সময় একটা পর্যায়ে আলোচনা হয়েছে যে যদি ওপেন হয় তাহলে আমার চেয়ারম্যান দেওয়া হয়তো। এই জায়গা তো কিন্তু বিতর্কিত আসলো যে ওপেনের মধ্যে ফিফটি ফিফটি। সেই সময়ও এরপরেও ওপেন যদি হয় কংগ্রেস আমার আফতাব ভাইও দাবি করছেন যে ওপেন তাইনও আসেন একজন প্রার্থী। যাই হোক, এটার অবসান পরবর্তীতে হইব। গৌরব গগৈ আলোচনা আসলো যে একুশ তারিখ লটারি হয়ে যাও, কোয়ার পরে পরবর্তীতে একটা টিম পেটাই আলোচনা করিয়া একটা সিদ্ধান্ত নেওয়া হয়।
যোগাযোগ করা হয়েছে বা প্রস্তাব?
তারা যদি সুনাম ওলাইয়াও আমি বিজেপি বিরোধী মানুষ, এরা যদি করছেন না, এর মধ্যে আমার স্বপ্ন আছে বিজেপি বিরোধী একটা ভোট গঠন হোক। আর এই পক্ষ যদি এখনো পর্যন্ত যোগাযোগ করছে না, যোগাযোগ করলেও আমি দিতাম না এদিকে। আমি বিজেপি বিরোধী একটা ভোট গঠন হইতে চাই আর কিন্তু কংগ্রেসের প্রতি আমার আহ্বান হইল ওটা যে আমার প্রস্তাবিত প্রার্থী।
আচ্ছা, গুয়াহাটি যেটা আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে, এটা আপনাদের পক্ষ থেকে কংগ্রেসের রাজ্যিক স্তরের কোনো নেতৃস্থানীয় বা দলের ঊর্ধ্বতন মহল থেকে কোনো ধরনের আলোচনার প্রস্তাব রাখা হয়নি?
যদিও কংগ্রেস নেতৃত্ব আইছেন জেলা সভাপতি বিধায়ক খলিল আহমেদ সাহেব, পরবর্তীতে আমরা গৌরব গৌর ওখানে গেছি। এটা ওরকম আইছে যে আমি আফজল ভাই এবং মান্না খান গুয়াহাটিতে একটা হোটেল বই আলোচনা মর্মে আমরাই এবং মান্না খানে আফজল ভাইরে কইছিলাম যে আমরা বুঝলাম না, আমরা তুমি নিতে আসলো, কিন্তু উল্টা আমরা ইয়া সফট কর্নার, আমরা চাই বিরোধী বিজেপি বিরোধী ভোট গঠন হইতো, কিন্তু কংগ্রেস নেতৃত্ব আইস পর্যন্ত তো উত্তম মর্যাদা দেখাইলেন না। হাফিজ রশিদ সাহেব আইয়া কাটলিছড়া তাইয়া আলোচনা করিয়া গেল, তখন তানে কইলাম যে আমি আলোচনা তাই নিয়ে খালি এখন কংগ্রেসের জয়েন করো। আমরা কইলাম আমরা সমর্থন দিব, সরকার গঠন হয় বাইরে কোনো সমর্থন, আমরা সমর্থন দিব, গঠন করেন, পরবর্তীতে আমরা জয়েন করা লাগে করব। কিন্তু তাই কইছেন যে এপিসি সভাপতি রদবদল আছে, মেবি গৌরব গগৈ সভাপতি হয়ে যাবে, হওয়ার পরে আলোচনা করি আমরা যোগাযোগ করি। টিল টুডে আজকের দিন পর্যন্ত অফিস হিসাবে আর কোনো যোগাযোগ করছেন না।